ঝালকাঠির নলছিটি উপজেলার দপদপিয়া গ্রামে আবাসিক এলাকার ওপর দিয়ে উচ্চ ভোল্টেজ তেত্রিশ হাজার বিদ্যুৎ সঞ্চালন লাইট স্থাপনের প্রতিবাদে এলাকাবাসী গণস্বাক্ষর কর্মসূচি পালন করেছে। রবিবার সকালে ফেরিঘাট সংলগ্ন পুরাতন সড়কে অনুষ্ঠিত এই কর্মসূচি দেড় শতাধিক মানুষ অংশ নেন। স্থানীয়দের অভিযোগ, Opsonin Pharma লিমিটেডের সুবিধার্থে বিদ্যুৎ বিভাগ সাবেক সংসদ সদস্য আমির হোসেন আনুর প্রভাবে ব্যক্তি স্বার্থে এই লাইট দপদপিয়া আবাসিক এলাকার মধ্যে দিয়ে হস্তান্তর করেছে। ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ও স্থানীয় বাসিন্দা মোহাম্মদ রিপন খান জানান, আদালতে মামলা ও সেনা ক্যাম্পে অভিযোগ দেওয়ার পর কাজ বন্ধ হচ্ছে না। লাইটটি হাজারো মানুষের জীবনের হুমকি হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় বাসিন্দাদের এই আর্তনাদ সরকারের সর্বোচ্চ মহলে পৌঁছাতে একাধিকবার বিভিন্ন দপ্তরে অভিযোগ দাখিল করলেও কোনো সুফল পায়নি। এখনও কাজ চলমান রয়েছে। এই লাইট এখান থেকে চালু করলে আমাদের গ্রাম শ্মশানে পরিণত হবে। দ্রুত কার্যক্রম বন্ধ করে আগের জায়গায় ফিরিয়ে নেওয়ার দাবি জানান তিনি।
আমাদের এই গণবসতির উপর দিয়া তেত্রিশ হাজার ভোল্ট কারেন্ট যাইতে আছে ছোট খাম্বা দিয়া, এতে এই এলাকাবাসীর ঝুঁকিপূর্ণ অবস্থায় এই আমাদের ক্ষতিগ্রস্ত হইবে, এই জন্য আমার হয়।
দাঁড়ে যা, কথা ওনাটা না উঠলে আপনি
আমাদের এই ছোট এলাকা, এই উপর দিয়ে তেত্রিশ হাজার ভোল্টের লাইন চলে দিতেছে। এই জন্য আমরা সবাই একত্রিত হইয়া এইটার প্রতিবাদ করার জন্য আমরা সবাই স্বাক্ষর দিতেছি।
তেত্রিশ হাজার ভোল্ট আমাকে এই ছোট ছোট গ্রাম দিয়ে নিতে আছে, তার জন্য আমরা এই সইরে দিছি। আমরা চাই সরকারের দ্বারা দাবি এই লাইনটার জন্য হে আমাকে লগে মিলিয়ে হ্যাঁ বন্ধ করে দেয়।
রাস্তার সামনে দিয়ে তেত্রিশ ভোল্টের তার নিতে আছে, আর আমাকে বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে খুব অসুবিধা হইতেছে।
স্থানীয় বাসিন্দা ও ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক প্রান্ত খান বলেন, অপসোনিলের স্বার্থে কিছু মহল পুরো গ্রামকে ঝুঁকিতে ফেলেছে। আমরা অসহায় গ্রামবাসী বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন দ্রুত ব্যবস্থা নিয়ে একটি গ্রামকে বাঁচায়। V O D Bangla news desk.